একজন বৃদ্ধ মা অনেক কষ্ট করে তার সন্তানকে বড় করে তুলল। তারপর সেই ভদ্রমহিলা ছেলেকে বিয়ে দেওয়ার জন্য উঠে পড়ে লাগলো। ছেলেকে বলল, বাবা, তোর এবার বিয়ে দেব, আমি অনেক তো কষ্ট করেছি, এবার একটু সুখের মুখ আমি দেখতে চাই, আমি বেঁচে থাকতেই তোর বিয়ে দিতে চাই। ছেলে তখন আর মায়ের কথা শুনে কিছু না বলে বলল, হ্যাঁ মা, তুমি যেটা মনে করো সেটাই করো। তারপর সেই ভদ্রমহিলা কয়েকজনকে বলেন তার ছেলের জন্য যেন একটা ভালো সন্ধান মেয়ের দেখা হয়। ওই ভদ্রমহিলা তাকে নিজের পুত্রবধূ করতে চায়। বেশ কিছুদিন পর একজনের সন্ধান দেয়। একটা মেয়েটা গ্র্যাজুয়েশন কমপ্লিট করে এখন বাড়িতে বসে রয়েছে। তার বাবাও চায় তার মেয়ের বিয়ে দিতে। তাড়াতাড়ি রাজি হয়ে যায়। তারপর ওনাদের বাড়িতে যায়। এক দেখাতেই মেয়েকে ভদ্রমহিলা পছন্দ করে ফেলে। তারপর বিয়ের কথাবার্তা একেবারে কমপ্লিট করে তিনি বাড়ি ফিরে আসে। খুব তাড়াতাড়ি বিয়ে ঠিক করে। যত দিন যাচ্ছিল ততই ওই ভদ্রমহিলার দিনক্ষণ ছিল তার বৌমাকে বরণ করে নেওয়ার জন্য, যে কবে সেই দিন আসে, কত তাড়াতাড়ি সে তার বৌমাকে কাছে পায়। সেই দিন চলে আসলো। ছেলের বিয়ে তো দিন ঠিক, কিন্তু প্রথম দিনই যা ওই ভদ্রমহিলার সঙ্গে হলো। মেয়ে যখন বরণ করতে যায় তখন মেয়েটা বলল, এটা কি করছেন, আমি এইসব মানি না, আমাকে ঘরে তাড়াতাড়ি ঢুকতে দিন। ছেলের মা বলল, এ কি বৌমা, তুমি এভাবে কেন কথা বলছো? এভাবে কথা বললে অলক্ষণ হবে। আজকে তোমাকে বরণ করলে, ঘরে নিয়ে গেলে তারপরের দিন থেকে শুরু হবে তোমার এক নতুন জীবন, আর এভাবে কেউ কথা বলে বলতে নেই।
তখন বৌমা বলে উঠল, এ আগেকার যুগের এইসব আমাদের মতো শিক্ষিত মেয়েরা মানে না, বুঝলেন? এইগুলো আপনাদের মধ্যেই রাখুন, আমি এইসব মানতে পারি না। ছেলের মা কিছু মনে না করে ভাবল হয়তো এখন বয়স কম, তাই একটু বোকামি করছে, পরে হয়তো ঠিক হয়ে যাবে। তারপর মেয়েকে ঘরে নিয়ে যায়। তারপরে তিনি বৌমা যখন কাল সকাল হয়েছে তাও ঘুম থেকে ওঠেনি, 11টার সময় ওঠেনি, শাশুড়িকে বলে, আমাকে এক কাপ কফি বানিয়ে পাঠিয়ে দিন। তখন শাশুড়ি মা শুনে আকাশ থেকে পড়ল, বলল, এ আমি কোন বৌমা ঘরে এনে তুলেছি, আমি একটু সুখ চেয়েছিলাম, এটা তো তার উল্টো হয়ে গেল। বৌমাকে আমি কি অর্ডার করব, বৌমা তো আমাকে অর্ডার করছে। তখন বলল শাশুড়ি, এ কি বৌমা, তুমি এত বেলা করে ঘুম থেকে উঠলে, রাতে ঘুম হয়নি বুঝি? তখন বৌমা বলল, আপনাদের ঘরে এত গরম, এসি নেই, কোনো কিছু নেই, পুরো রাত আমি ঘুমাতে পারিনি, এ বাড়িতে থাকা সম্ভব নয় আমার পক্ষে। আমাকে তাড়াতাড়ি এক কাপ কফি বানিয়ে পাঠিয়ে দিন, মাথাটা খুব যন্ত্রণা করছে। শাশুড়ি মা বলে, ঠিক আছে বৌমা, আমি এক্ষুনি নিয়ে আসছি। এই বলে শাশুড়ি কফি বানিয়ে তার বৌমায়ের ঘরে নিয়ে যায়। যাওয়ার পর বলল, এই যে বৌমা, তোমার কফি। বৌমা তখন বলল, টেবিলে নামিয়ে দিয়ে আপনি যান। শাশুড়ি বলল, কেন বৌমা, আমি একটু বসতে পারি না? তোমার সাথে দুটো গল্প করব। বৌমা বলল, না, এখন আমার গল্প করার কোনো মুড নেই, এখান থেকে আপনি যান তো। তখন শাশুড়ি ঘর থেকে বেরিয়ে ছেলেকে বলল, বাবা, এ আমি কি দেখছি বলতো? আমি যেটা চাইলাম সেটা তো মনে হয় হলো না, তোর একটা ভালো বৌমা চেয়েছিলাম, ভগবান হয়তো সেইটা আমার কপালে জোটালো না। বৌমা তো আমাকে চাকরানির মতো ব্যবহার করছে, আমাদের সংসারটা হয়তো আর বেশি দিন টিকে থাকবে না বাবা।
ছেলে বলল, তুমি কিছু চিন্তা করো না মা, এখন ও বাচ্চা তো তাই এরকম করছে, পরে দেখবে সব ঠিক হয়ে যাবে। ছেলের মা বলল, তাই যেন হয়, না হলে আমি যে পুরো একেবারে ভেঙে পড়বো বাবা, কারণ তোকে ছোটোবেলা থেকেই অনেক কষ্ট করে মানুষ করেছি।